আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। 1616 আইএল, যারা কম কিস্তির গাড়ি খুঁজছেন 1616 আইএল, তাদের জন্য নিয়ে আসলাম 1616 আইএল গাড়িটা। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন, গাড়ি মোটামুটি ভালো আছে। মাসে কিস্তি 35,000 টাকা করে, মাসে কিস্তি 35,000 টাকা করে। কোম্পানি পাবে 31টা কিস্তি, কোন কোম্পানি পাবে 31টা কিস্তি। গাড়ি রানিং, মাহাজন নেবে 6,50,000 টাকা। মাহাজনকে দিন 6,50,000 টাকা, কোম্পানি পাবে 35,000 টাকা করে 31টা কিস্তি। গাড়ি running, fresh condition, original colour. যারা নেওয়ার ইচ্ছা আছেন, দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করুন। যারা অল্প কিস্তির মাধ্যমে গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। টায়ারগুলো সব মোটামুটি ভালো আছে, গাড়ি রানিং, রানিং টিপ মারে। তবে গাড়ির ঠিকানা জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। মাসে কিস্তি 35,000 টাকা করে, কোম্পানি পাবে 31টা কিস্তি, আর মালিককে দিন 6,50,000 টাকা। রানিং কাগজ ফেল আছে, তবে রানিং কাগজ ফেল আছে, কাগজ আপনাদেরকে করে নিতে হবে। মালিক নেবে 6.5 লাখ টাকা, আর কোম্পানি পাবে 31টা কিস্তি। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে বিস্তারিত শুনুন। গাড়ির ঠিকানা যেখানে হোক ফোন দিন, জানাই দেওয়া যাচ্ছে। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দিন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দিন। আমি গাড়ি বিক্রয় ও কিনাতে জড়িত। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ির কোনো কাজ নেই, গাড়ি রানিং, ফ্রেশ কন্ডিশন, তবে অরিজিনাল কালার। মাসে কিস্তি 35,000, মালিককে দিন 6,50,000, কাগজ রানিং ফেল। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন।